আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এ পাওয়ার জিরো সমান সমান ওয়ান। আমরা সকলেই এইটাকে সূত্র হিসেবে মুখস্থ করি। আসলে এটা সমান যে ওয়ান হয় সেটা কিভাবে হয় আমরা একটু ব্যাখ্যা সহকারে দেখি। চলো এখানে আমরা দেখো, এখানে আমরা এ জিরো, এটাই তো না? তাহলে দেখো আমরা এ পাওয়ার জিরো, এই জন্য আমরা কি লিখতে পারি না বন্ধুরা? দেখো তো এটা এ আমি ওয়ান মাইনাস ওয়ান এটাকে দিতে পারবো? আচ্ছা, এটা যদি আমি দেই, তারপরে দেখো এই মানটাকে আমি একটু ওই যে ইন্টু আকারে দিতে পারি না, এ পাওয়ার ওয়ান এটাকে এখানে ইন্টু দিয়ে এটাকে পার্ট পার্ট করে দুইটাকে আমি আলাদা করে দিলে কোনো সমস্যা আছে না? তাহলে দেখো এই জিনিসটাকে আবার এর উপরে যদি পাওয়ার ওয়ান হয় তাহলে এ হয়ে যাবে, আমি এটাকেই রাখলাম। আবার দেখো এখানে আছে ইন্টু, এভাবে দিলাম। আর এইটুকের জন্য কি বন্ধুরা আমরা এটা এইভাবে লিখতে পারি। তোমরা আসলে যারা চার দশমিক একের নবম দশম শ্রেণীর অঙ্কগুলো পড়ছো তোমরা কিন্তু এই বিষয়টা জানো, তো সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এখন এই এটা যদি ওয়ানের সাথে গুণ হয়ে যায়, উপরে এ নিচে থাকলো এ, তাহলে আমি যদি এ এ কাটা দিই তাহলে কত চলে আসলো বন্ধুরা? ওয়ান। তার মানে এই সেই সূত্র, আমরা এটাই আমরা ব্যাখ্যা হিসেবে মুখস্থ করে থাকি। ধন্যবাদ।